হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। তো এই দেখুন, সকাল সকাল একদম বৃষ্টি তো হয়ে গেছে। আর কাল বিকেল থেকে যে কি বৃষ্টি হয়েছে, সকালবেলায় কি সুন্দর রোদ বেরিয়েছিল আপনাদের দেখিয়েছিলাম কালকে। আমি কিন্তু মাটিও অনেকটা তৈরি করে নিয়েছিলাম। আর আজকে তো একদম ভীষণ বৃষ্টি, সেই বিকেল থেকে কালকে শুরু হয়েছে, রাত্রেও প্রচুর বৃষ্টি হয়েছে। তো যাই হোক, যতই বৃষ্টি হোক যা হোক, আমাদের যেমন একটু গাছ না লাগালেও ভালো লাগে না, আবার তেমন আমরা ভীষণ চিন্তায় কিন্তু এবারে আদৌ কতটা কি গাছ হবে। এই যে কিছু কিছু গাছ তো উঠছে, আর এত বৃষ্টিতে আবার নষ্টও হয়ে যাচ্ছে। শেড না দিয়ে এখন গাছ করা খুবই মুশকিল। তবে তার মধ্যেও কিছু কিছু গাছ কিন্তু এই যে এই এত বৃষ্টিতেও হচ্ছে, একেবারে যে বাগান ফাঁকা হয়ে যাচ্ছে কিচ্ছু হচ্ছে না সেরকম কিন্তু একদমই নয়। তো আমার বাগানেও সেরকম বেশ কিছু গাছ রয়েছে। তাছাড়া যে গাছগুলো একটু আগের, একটু বড় আছে, রোদ গরম বৃষ্টি যারা সবই সহ্য করতে পারে, তো সেই রকম কিছু গাছও এখন হচ্ছে। তো চলুন কোন ধরনের গাছগুলো আমার বাগানে এখন খুব ভালো হচ্ছে সেগুলো একবার দেখিয়ে নেই। তার মধ্যে কিছু কিছু গাছ কিন্তু আপনারাও এখন বসাতে পারবেন। আর বৃষ্টিতে কচু গাছগুলো দেখছি খুব সুন্দর হচ্ছে।
আর এদিকে যে ছোট ছোট্ট কিছু মিলিবাগ ধরেছিল, এই দেখুন সেদিন একটু পরিষ্কার করে দিয়েছিলাম। আর এই যে প্রচণ্ড বৃষ্টিতে একদম পরিষ্কার হয়ে গেছে, আর কিন্তু মিলিবাগ একেবারেই নেই গাছটাতে। আর এই বৃষ্টিতেও খুব ভালো হচ্ছে বরবটি গাছ। এই দেখুন এখানে একটা লাল বরবটি আছে, এটাও খুব ভালো হচ্ছে। আর নতুন এই যে আর একটা বসিয়েছি, এই বৃষ্টিতেই এই যে চারা হলো। আরে বা, এই দেখুন এটা ভেঙে গেছিল মাঝখান থেকে, দেখছি এর মধ্যে আবার শেকড়ও বেরিয়ে গেছে। তার মানে বরবটি তো তা ডালে হয় তাহলে। এই যে আমি এখানে বসিয়ে রাখলাম, এই দেখুন একদম মাঝখান থেকে এই যে ভেঙে গেছিল। আর এর জাতটা তো খুবই ভালো, তো বসিয়ে রাখলাম, দেখা যাক হয় কি না। আর এটা খুব সুন্দর বাড়ছে। এটা এই যে বারো মাসি বরবটি, আর অনেক বছর একবার বসালে থাকে। আর এদিকে যে সাদা বরবটিটা দিয়েছিলাম, এই যে বুশ টাইপের গাছ হয়, এটাও দেখুন কি সুন্দর হচ্ছে। এত বৃষ্টিতে কিন্তু এর তেমন কোনো হেলদোল নেই। আর এই যে যে একটু পোকামাকড় ধরেছিল প্রচণ্ড বৃষ্টিতে, অনেকটাই দেখছি কমে গেছে। বেশ ভালো বরবটি যে এদিকে ধরতে শুরু করে দিয়েছে।
আর বরবটি হয়ও খুব তাড়াতাড়ি, তো আপনারা এখন বরবটিটা কিন্তু বসাতে পারেন। এই যে প্রচণ্ড বৃষ্টিতেও বরবটির কোনো ক্ষতি হয়নি। আর কিছুদিন আগেই আমি বীজ বপন দিয়েছিলাম, তখন এই যে বলেছিলাম ভেন্ডিও বসানো যেতে পারে। তো ভেন্ডি যদি আপনারা বসিয়ে থাকেন তাহলে নিশ্চয়ই এখন ভেন্ডি পাচ্ছেন বাগান থেকে, কারণ এত বৃষ্টিতেও ভেন্ডি গাছের কোনো ক্ষতি হয়নি। খুব ভালোই যে ভেন্ডি হচ্ছে। শিম গাছ এখানে যেটা হয়েছে সেটাতে প্রচুর পরিমাণে দেখছি পোকা ধরে গেছে, আর শিম গাছটা কিন্তু হচ্ছে, দু একটা করে শিম ওই যে মাঝে মাঝে পাচ্ছি। কলমি শাক যদি এখন বসান খুব তাড়াতাড়ি পাবেন, এই যে বৃষ্টিতে কলমি শাক ভালো হয়। আর এদিকে তো আমি দিয়েছি একটু পালং শাক, এই যে উঠেছে পালং শাকগুলো হবে কিনা জানি না, এরকম বৃষ্টিতে গলে যাওয়ার সম্ভাবনাই বেশি। আর এই যে ডাঁটা দিয়েছি, ডাঁটাটা কিন্তু খুব সুন্দর হচ্ছে। আর লঙ্কা গাছটাও দেখছি বেশ ভালোই হচ্ছে, এখন আমার বাগানে লঙ্কাও ভালোই ধরছে। এটা তো বেশ অনেক দিনেরই গাছ, আর যেগুলো নতুন হচ্ছে এই যে এদিকে এটার চেহারাও বেশ ভালো আছে। দেখুন এটা বেশ ভালো জাতেরই লঙ্কা, ওই যে আমার বাগানেরই চারা করা, গত বছরের যে সুন্দর লঙ্কাগুলো হয়েছিল সেই চারারই গাছ। তো এখানে যদি তিন চারটে গাছ খুব ভালো করে হয়ে যেত তাহলে আবার প্রচুর লঙ্কা পেতাম। এটার গোড়াতে মনে হচ্ছে একটু মাটি দিতে হবে, একদম শেকড় বেরিয়ে গেছে। আর দুটো একটা কুমড়ো গাছ যেটা সব সময়ই হয়, এই যে আমার বাগানেও হচ্ছে। কুমড়ো গাছ কিন্তু কখনো ফাঁকা হচ্ছে না। আর এখানে পোড়ল গাছটা দেখছি খুবই ভালো হচ্ছে, কিছুটা পোড়ল নিশ্চয়ই এখানে আবার পাওয়া যাবে। আসলে এই যে অল্প মাটিতে আছে, এখানে জল জমার খুব একটা ভয় নেই। তাছাড়া এটা তৈরি করা মাটি খুবই ঝুরঝুরে, তো গাছটার কিন্তু গ্রোথ একদম ঠিকঠাক আছে। আর এদিকে দিয়েছিলাম, হ্যাঁ পোড়লটা কিন্তু এই যে বড় হতে শুরু করেছে। আর এদিকে আজকে আর একটা পোড়লের ফুল ফুটেছে, তো এটাকেও একটু পলিনেশন করিয়ে দেব। এখনও সকাল থেকে বৃষ্টি হয়নি, তো রেণুগুলো মনে হচ্ছে আছে, পলিনেশনটা সাকসেসফুল হবে ভাবছি। আর এদিকে আজকে এই যে শাপলাটা ফুটছে, কি যে অপূর্ব লাগে। আর একটা দুটো ফুল যদি ফুটে থাকে তাহলেই কিন্তু দারুণ লাগে দেখতে। আর কালারটা তো অপূর্ব। একটা সাদা শাপলা করারও খুব ইচ্ছে ছিল, কিন্তু সাদা শাপলাটা আর জোগাড় করতেই পারলাম না।
আর হলুদ শাপলার যে কুড়িটা হয়েছিল, কুড়িটা কিন্তু ফুটলো না। এই দেখুন আর একটা কুড়ি এই যে বেরোচ্ছে, দেখি এটা ফোটে কিনা। আর কিছুটা এই যে এইগুলো পরিষ্কার করে দিতে হবে। আর আনারসগুলোর চেহারা তো খুবই ভালো হয়েছে। এগুলো থেকে এবারে তো পেলাম না আনারস, কিন্তু আশা আশা করছি সামনের বছর পাওয়া যাবে। এত কাটা আনারসে একদম সাবধানে হাত না দিলেই কেটে যাওয়ার ভয়। আর এদিকে হলুদ গাছটা খুবই ভালো হচ্ছে, এর কিন্তু তেমন কোনো হেলদোল নেই, খুব সুন্দর হয়ে বাড়ছে। আর এদিকে লাউ গাছটা কিন্তু আবার চেহারা নিতে শুরু করেছে। এই যে লাউ পেলাম, আবার দেখছি নতুন নতুন ছোট্ট ছোট্ট প্রচুর ডগা বেরিয়েছে। আর এই যে সাইড ডগাগুলো থেকেই কিন্তু আবার লাউ পাওয়ার সম্ভাবনা রয়েছে। মাথাটা একটু কেটে দিতে পারলে ভালো হতো, কিন্তু এতটা উঁচুতে আর কাটা যাবে না। আর পুরোনো গাছগুলোতে এখনও তো কিছু কিছু যে সবজি পাচ্ছি, যেহেতু এই গাছগুলো বেশ অনেক দিনের, গোড়াও মোটা হয়ে গেছে, তো এই যে চিচিঙ্গা গাছটাতেও কিন্তু মাঝে মাঝেই একটু করে চিচিঙ্গা পাচ্ছি। কয়েকটা চিচিঙ্গা দেওয়ার পর আবার দেখুন নতুন নতুন কিছু ডাল বেরিয়েছে। আর নতুন ডাল বেরোনো মানেই ওখান থেকে কিছুটা চিচিঙ্গা তো আবার আশা করা যায়। এই দেখুন এদিকে পড়ছে, মনে হচ্ছে আরও কিছুটা পাওয়া যাবে।
আর আপনারা কিন্তু লাউ গাছও বসাতে পারেন। এই দেখুন লাউ গাছ যে আমি বসিয়েছিলাম, তিনটেই চারাই হয়েছে। আর এই যে এত বৃষ্টিতে আমি ঢাকাও দিইনি কিছু না, কিন্তু খুব সুন্দরভাবে লাউ গাছগুলো মনে হচ্ছে বাড়ছে। এগুলো এখন মরার সম্ভাবনা খুবই কম, আশা করছি হয়ে যাবে। আর এই যে এদিকে ফুল গাছগুলো তো হচ্ছেই, প্রচুর চারা রেডি হয়ে গেছে। এদিকে শশার চারাগুলো তো বসানোর মতো একদম হয়ে গেছে, কিন্তু কিছু একটা রোগ ওই যে ধরে গেছে। আর এদিকে ফুলকপির চারা তো রেডি হচ্ছে, কিন্তু এই রকম বৃষ্টিতে বসালে চারা আদৌ থাকবে কিনা খুবই সন্দেহ। তো এইরকম বৃষ্টি যদি থাকে তাহলে এদেরকে বড় করার একটু আলাদা ব্যবস্থা নিতে হবে।
আর এদিকে মূলো গাছ কিছুটা বাড়ছে, এগুলো আর মরার সম্ভাবনা কম। ওই যে ছোট্ট ছোট্ট মূলো নামতেও শুরু করেছে। আর উচ্ছে গাছগুলো এখন এতটা ভালো হচ্ছে না, ওই মোটামুটি হচ্ছে, দেখা যাক কি হয়।
তো আপনারা দেখতে পেলেন এই যে অনেক কিছু কিন্তু বাগানে হচ্ছে। তো খুব বেশি বৃষ্টি আছে বলে যে বাগানে কিছুই হবে না বা সবই মরে যাবে তেমনটা কিন্তু নয়, কিছু কিছু গাছ তো খুবই ভালো হচ্ছে। তো আমি বলবো বীজ আপনারা কিছু কিছু অবশ্যই বসান। আর ওই যে চারা যেভাবে বলেছি একটু শেডের তলায় বড় করে নিয়ে তারপর যদি রিপোর্ট করেন তাহলে মরার সম্ভাবনা কম থাকবে। আর এই যে বৃষ্টি থামার আশায় যে আমরা বসে থাকবো যে বৃষ্টি একটু কমুক তারপরে আমরা বাগানটা শুরু করব, কিন্তু এবারের যা বৃষ্টি সে যে আদৌ থামবে কি না সেটা তো বোঝাই যাচ্ছে না। এমন হতে পারে হয়তো একেবারেই পুজোর পর অবধি বৃষ্টিটা এরকম চলতে থাকলো, তখন যদি প্রথম থেকে আমরা শুরু করি কিছুই কাজ এগোনো না থাকে তাহলে কিন্তু শীতের বাগানের জন্য অনেকটা পেছনে পড়ে যাব। আর থামবে তো একটা সময় অবশ্যই, বৃষ্টি তো আর শীতের সময়ও থাকবে না, কিন্তু অল্প অল্প কাজ যদি আমরা এই যে এরকমভাবে গাছ কিছু করে রাখি তাহলে দেখবেন বাগানে আসতেও ভালো লাগে। যদি কিছু না হয় সেক্ষেত্রে বাগানে আসার ইন্টারেস্টটাও কমে যায় অনেকটা, যে বাগানে গিয়ে আর কি করব, কোনো গাছ নেই, কিছুই পাবো না। তো এই যে বসাতে থাকলে যদি হান্ড্রেড পারসেন্ট নাও পাই দেখবেন এইট্টি পারসেন্ট জিনিস তো আমরা পাবো, হয়তো টোয়েন্টি পারসেন্ট নষ্ট হবে। তো তাই আমি তো বলবো যে গাছ আপনারা বসানো বন্ধ করবেন না। আর এই যে যে জিনিসগুলো দেখালাম আমার বাগানে হচ্ছে, এইরকম জিনিসগুলো বসাতে পারেন। যেমন লাউ গাছটা শীতেও খুব সুন্দর লাউ হয়, আর লাউ গাছটা কিন্তু আমি কোনো শেডের তলায়ও বসাইনি, ওটা এমনিতেই বীজ বপন করেছি, দেখুন কি সুন্দর হচ্ছে। তো সেক্ষেত্রে আর একটা ব্যাপার আছে, যেটা মাটিটা একটু যদি ভালো তৈরি থাকে, একটু ঝুরঝুরে করে তৈরি করা যায়, মানে জল দাঁড়াবে না, সেই রকম জায়গায় গাছটা খুবই কম মরবে। যেমন ধরুন এই যে আমার যে বেগুন গাছগুলো হয়েছিল বেডে মরে গেল, ওই বেডটাই কিন্তু জলটা হয়তো ভালো করে পাস হচ্ছে না, তো আবারও যে বেগুন গাছগুলো দিলাম ছোট ছোট চারাতেই, সেগুলোও দেখছি আবার মরে যাচ্ছে। তো অনেক সময় মাটির কোয়ালিটির কারণেও গাছ বেশি মরে। চিট মাটি যদি হয়, জল ধরে রাখে, সেই ক্ষেত্রে গোড়া পচে গিয়ে গাছ মরার সম্ভাবনা থাকে। তো এবার থেকে যখন আপনারা এই যে গ্রো ব্যাগ, ড্রামে, এইসব ক্যারেটে, তারপরে এই যে পেটিতে যদি মাটি তৈরি করেন, তাহলে সবসময় এই যে লাইট ওয়েট বেডগুলো করবেন, তাহলে তার যে মাটি তৈরি হবে পরবর্তীতে দেখবেন গাছ বসালেও কিন্তু সেখানে গাছটা খুবই কম মরে, কারণ মাটিতে জল একদম দাঁড়ায় না। আর সেটা করার জন্য অবশ্য খানিকটা সময় দিতে হবে, সেটা বললে খুব তাড়াতাড়ি হয় না। আর এই যে বর্ষার সময়ে তো একদমই করা যায় না, ড্রাই ওয়েদার যখনই আসবে, শীতের সময়, তারপরে যে প্রচণ্ড গরম যখন থাকে, এই সময়গুলোতে কিন্তু লাইট ওয়েট বেড বানানোর সময়। তো ওই সময়গুলোতে প্রচুর পরিমাণে যদি লাইট ওয়েট বেড আপনারা তৈরি করে নেন, তাহলে পরবর্তীতে দেখবেন এক দু বছর কন্টিনিউ বাগান করার পর এই রকম মাটির আর অভাবই হবে না আপনাদের বাগানে।
তাহলে যতই বৃষ্টি হোক কিছুটা গাছ কিন্তু সব সময় আমাদের বাগানে হবে। বরং যদি গাছ না মারা যায় তাহলে তো বৃষ্টির সময় গাছ আরও বেশি ভালো হয়। আর জল দেওয়ার ঝামেলা নেই, খাবার দেওয়ার ঝামেলা নেই। কিছু কিছু গাছ খুবই ভালো হচ্ছে। এই দেখুন এখানে এই যে কারি পাতা গাছটা কি সুন্দর হচ্ছে, কোনো খাবার দিইনি, কোনো কিচ্ছু করিনি, শুধু বসিয়েছি। তো আমার এক দিদিভাই এই যে বলছিলে কারি পাতা গাছে খাবার দিতে হয় কি না, সেটা একদমই নিজেদের ব্যাপার। ইচ্ছে করলে আমরা একটু হাড় গুঁড়ো, শিংকুচি এইসব খাবারগুলো দিতেও পারি, আবার ইচ্ছে না হলে না দিলেও হয়। এই যে যখন আমরা সব গাছগুলোতে একটু খোলের সার দিলাম তখন হয়তো একটু খোলের সার দেওয়া হলো, বা কখনো একটু এই যে হাড়গুঁড়ো শিংকুচির যে মিক্স সারটা তৈরি থাকে সেটা একটুখানি দেওয়া হলো, বা গাছ গাছ যখন রিপোর্ট করলাম তখন একটু ভালো করে মাটিটা তৈরি করে রিপোর্ট করলাম, ব্যাস এইটুকু কেয়ার করলেই যথেষ্ট। যেহেতু আমাদের ছোট ছোট টবের মধ্যে এই যে নিম গাছ, তারপরে এই যে কারি পাতা গাছ, এগুলো হচ্ছে, আর এগুলো তো পার্মানেন্ট গাছ, তো এই যে বৃষ্টির সময় কিছু খাবার দেওয়ার দরকার নেই, কিন্তু পরবর্তীতে ড্রাই ওয়েদারে এরকম অল্প অল্প করে খাবার দেওয়া যেতে পারে, তাহলে গাছের চেহারা খুবই ভালো থাকবে।
তো আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আজকে একদম নতুন বন্ধুরা আছে তাদের ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।